Hello everyone, welcome to BP Tutorials. এই চ্যাপ্টারের আগের ভিডিওগুলি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা ভিডিওগুলি যদি না দেখে থাকো তাহলে আজকের ভিডিও দেখার আগে অবশ্যই দেখে নিও, তাহলে তোমাদের এই অধ্যায়ের ধারণা আরও স্পষ্ট হবে, তোমরা বুঝতে সুবিধা হবে। হঠাৎ যদি মাঝখানে কোনো চ্যাপ্টারের একটা ভিডিও দেখতে যাও তাহলে সেখানে তোমাদের বুঝতে অনেক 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 অসুবিধা হবে। সেই কারণে সবসময় চেষ্টা করবে প্রত্যেকটা চ্যাপ্টারের শুরু থেকে প্রত্যেকটা ভিডিও দেখার, তাহলে কি হবে, পরপর স্টেপ বাই স্টেপ তোমাদের বুঝতে খুবই সুবিধা হবে। তো আজ আমরা আলোচনা করব নদীর কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে। নদীর কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ। উচ্চ প্রবাহে নদীর কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ। তাহলে নদী কোন কোন জায়গাতে তার কাজ করে? উচ্চ প্রবাহে করে, মধ্য প্রবাহে করে, নিম্ন প্রবাহে করে। আমরা আগেই জেনেছি, এগুলো সম্পর্কে আলোচনা করেছি। তো আজ আমরা প্রথমে কি দেখব, নদীর উচ্চ প্রবাহে যে নদী কাজ করে সেই কাজের ফলে কি কি ভূমিরূপ সৃষ্টি করে। নদী তার উচ্চ প্রবাহে প্রধানত ক্ষয়কার্যের ফলে যে সকল ভূমিরূপ তৈরি করে। তাহলে কি বোঝাতে চাইছে এখানে? নদী তার উচ্চ প্রবাহে প্রধানত ক্ষয়কার্য করে, তার মানে এখানে কোনো সঞ্চয় কার্য হয় না। সঞ্চয় কার্য কোথায় হয়? মধ্য প্রবাহে ও নিম্ন প্রবাহে। আর মধ্য প্রবাহে সামান্যতম ক্ষয়কার্য হলেও নিম্ন প্রবাহে সম্পূর্ণরূপে ক্ষয়কার্য কোনো রকম হয় না, সম্পূর্ণটাই সঞ্চয় কার্য চলে। তো নদী তার উচ্চ প্রবাহে প্রধানত ক্ষয়কার্যের ফলে যে সকল ভূমিরূপ তৈরি করে তা হলো, কি কি ভূমিরূপ তৈরি করছে তার ক্ষয়কার্যের ফলে? এক নম্বর গিরিখাত, ক্যানিয়ন, মন্থকূপ বা পটহোল, শৃঙ্খলিত শৈলশিরা, জলপ্রপাত, প্রপাতকূপ বা প্লাঞ্জপুল। তো সবার আগে আমরা আলোচনা করব গিরিখাত। উচ্চ গতিতে নদী উপত্যকার দুই পাশে কঠিন শিলার অবস্থান থাকায় নদী পার্শ্বক্ষয়ের তুলনায় নিম্ন ক্ষয় বেশি করে। ফলে নদী উপত্যকার আকৃতি ইংরেজি অক্ষর ভি আকৃতির মতো হয়, একে ভি আকৃতির উপত্যকা বলে।
কি বলছে? বলছে নদী উচ্চ গতিতে, উচ্চ গতিতে নয় পার্বত্য গতিতে নদী উপত্যকার দুপাশে কঠিন শিলার অবস্থান থাকায়, নদীর দুই পাশে কি হয়, কঠিন শিলা যদি থাকে পাহাড়ের গায়ে, তখন কি হয়, নদী তার পার্শ্বক্ষয়ের তুলনায় কি করে, নিম্ন ক্ষয় বেশি করে। জলের গতি তো প্রচুর পরিমাণ থাকে, জলের প্রবাহ থাকার ফলেও পার্শ্বে অতটা ক্ষয় করতে পারে না যে তুলনায় সে নিচে ক্ষয়কার্য চালায়। নিচে ক্ষয়কার্য কিভাবে চালায় সেগুলো সম্পর্কে পরে আমরা দেখব। নিম্ন ক্ষয় করে বেশি, ফলে কি হয়, নদী উপত্যকার আকৃতি ইংরেজি অক্ষর ভি আকৃতির মতো হয়। এখানে ছবিতে দেখো দেখানো হয়েছে ভি আকৃতি উপত্যকা। যখন নদী এইভাবে তার পার্বত্য প্রবাহে প্রবাহিত হয় তখন নিম্ন গতিতে, নিম্ন ক্ষয়ের ফলে এখানে কি হয়, আকৃতিতে অনেকটা ভি এর মতো হয়েছে। ঠিক একইভাবে দেখো এদিকে পাহাড়, এদিকে পাহাড়, এদিকে পাহাড়, এদিকে পাহাড়, মাঝখানে সরু হয়ে নদী নিচের দিকে নেমে এসেছে। তো দেখতে কীরকম মনে হচ্ছে এটা, দেখো ভিয়ের মতো। এটা কেমন মনে হচ্ছে, ভিয়ের মতো। এই ধরনের গভীর ও সংকীর্ণ উপত্যকাকে কি বলা হয়, গিরিখাত। যদি গভীর হয় আর সংকীর্ণ মানে কি সরু যদি হয়, তা সে উপত্যকাকে আমরা কি বলবো, গিরিখাত। পৃথিবীর বিখ্যাত একটি গিরিখাতের নাম চীনের ইয়াংসি কিয়াং নদীর ইচাং গিরিখাত। কত কিলোমিটার দীর্ঘ? 250 কিলোমিটার দীর্ঘ। পৃথিবীর গভীরতম গিরিখাত হলো দক্ষিণ পেরুর কলকা নদীর এল ক্যানন গিরিখাত। গভীরতা কত? 4375 মিটার গভীর। 4375 মিটার প্রায় 4.5 কিলোমিটার। এবার আসবো ক্যানিয়ন। শুষ্ক মরু অঞ্চলের পার্বত্য প্রবাহে বৃষ্টিপাতের অভাবে দুই পাড়ে ধস নামে না। এখানটায় কি হয়েছে গিরিখাত, সেখানটায় কি হয়, পার্বত্য প্রবাহে এখানে বৃষ্টিপাত দেখা যায়, কিন্তু এখানে কি হয় ক্যানিয়নটা সবসময় শুষ্ক মরু অঞ্চলে হয়। কি বলছে, শুষ্ক মরু অঞ্চলে পার্বত্য প্রবাহে বৃষ্টিপাতের অভাবে দুই পাশে ধস নামে না। ধস না নামলে কি হবে, পাড় খাড়া থেকে যাবে। এর ফলে পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় বেশি হওয়ায় দীর্ঘাকার ও গভীর সংকীর্ণ নদী উপত্যকার সৃষ্টি হয়। এটি দেখতে ইংরেজি অক্ষর আই এর মতো হয়। কার মতো? ইংরেজি অক্ষর আই এর মতো। একে ক্যানিয়ন বলা হয়। উপরে ছবিতে দেখো যখন শুষ্ক মরু অঞ্চলের দিকে এরকম বৃষ্টিপাতের জল যখন প্রবাহিত হয় তখন কি হয়, সে তার পার্শ্বক্ষয়ের তুলনায় নিম্নক্ষয় বেশি করে। আর বৃষ্টিপাত কম হওয়ার জন্য এই পাশের ধস নামে না, না নামার জন্য গিরিখাতগুলি কীরকম হয়, প্রায় আয় আকৃতির মতো দেখতে হয়। এইগুলোকে কি বলা হয়? ক্যানিয়ন বলে। আমেরিকা যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন পৃথিবীর দীর্ঘতম ক্যানিয়ন। আর পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরের গড়বেতার কাছে শিলাবতী নদী উপত্যকা কি ক্যানিয়ন? আয় আকৃতির ক্যানিয়ন। তাহলে কি দেখা গেল? গিরিখাত কি হবে? ভি আকৃতির হবে। আর ক্যানিয়ন কি হবে? আয় আকৃতির হবে। গিরিখাত কোন অঞ্চলে হবে? বৃষ্টিবহুলযুক্ত অঞ্চলে। আর ক্যানিয়ন শুষ্ক অঞ্চলে। এবার আমরা দেখব গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য। যখন পার্থক্য লেখা হবে তখন কীভাবে লিখতে হবে? বিষয়, গিরিখাত, ক্যানিয়ন। এবার তার সংজ্ঞাটা কি? গিরিখাতের সংজ্ঞা লিখে দিলাম, ক্যানিয়নের সংজ্ঞা লিখে দিলাম। আকৃতি কি? ভি আকৃতির, ক্যানিয়ন আয় আকৃতির। জলবায়ু, এটা বৃষ্টিবহুল অঞ্চলে, এটা শুষ্ক মরু অঞ্চলে। উদাহরণ কি দেখলাম? ইয়াংসিকিয়াং নদীর কি গিরিখাত? ইচাং গিরিখাত। ঠিক একইভাবে গ্র্যান্ড ক্যানিয়ন উদাহরণ কলোরাডো নদীর। তাহলে কটা পয়েন্ট হয়ে গেল সংজ্ঞাতে? একটা, দুটো, তিনটে, চারটে, প্রত্যেকটা জিনিস আমাদের কভার হয়ে গেল। এবার আসি মন্থকূপ বা পটহোল। উচ্চ প্রবাহে নদী বাহিত প্রস্তরখণ্ড, প্রস্তরখণ্ড মানে কি? পাথরের টুকরো, নুড়ি, বোল্ডার, এইগুলো অবঘর্ষ প্রক্রিয়ায়। অবঘর্ষ প্রক্রিয়া মানে কি? নদীর তলদেশের সাথে বা পার্শ্বের সাথে যে ধাক মানে ক্ষয়কার্য চালায় তাকে কি বলা হয়? অবঘর্ষ প্রক্রিয়া। নদীর তলদেশে ক্ষয় করতে করতে হাঁড়ির মতো গর্তের সৃষ্টি করে। কি করে? নদীর জল পাক খেতে থাকে, তার সাথে নুড়ি বোল্ডার পাক খেতে থাকে, তার ফলে কি হয়? এইরকম গোল গোল হাঁড়ির মতো গর্তের সৃষ্টি করে। তাকে কি বলা হয়? মন্থকূপ বা পটহোল। অনেক মন্থকূপ বা পটহোল একসাথে গড়ে উঠলে তাকে পটহোল কলোনি বলা হয়। উদাহরণ, ঝাড়খণ্ডের খড়কাই নদীতে পটহোল কলোনি তৈরি হয়েছে।
এবার আসি শৃঙ্খলিত শৈলশিরা। পার্বত্য প্রবাহে নদী কঠিন শৈলশিরাকে ক্ষয় করতে না পেরে শৈলশিরার পাদদেশ দিয়ে এঁকে বেঁকে প্রবাহিত হয়। ফলে শৈলশিরাগুলিকে দূর থেকে মনে হয় উপত্যকার শিকলের ন্যায় একে অপরের সাথে আবদ্ধ হয়ে রয়েছে। একে শৃঙ্খলিত শৈলশিরা বলে। হিমালয়ে এমন শৈলশিরা অসংখ্য রয়েছে। এই ছবিটা দেখলে তোমরা বুঝতে পারবে, এই যে শৈলশিরাগুলো এইভাবে নেমে এসেছে, এইভাবে নেমে এসেছে, এইভাবে প্রত্যেকটা নেমে এসেছে। কিন্তু যখন নদী তার প্রবাহ পথে এই শৈলশিরাগুলিতে কি পেয়েছে? কঠিন শিলা পেয়েছে। শিলা পাওয়ার জন্য সে তার পাদদেশ দিয়ে যেখানে যেখানে নরম শিলা পেয়েছে সেইখান দিয়ে এঁকে বেঁকে কি হয়েছে, প্রবাহিত হয়ে নিচের দিকে বয়ে চলেছে। তো এই যে একে অপরের সাথে মানে কি দেখে মনে হচ্ছে কি রকম, যে প্রত্যেকটা শৈলশিরা একে অপরের সাথে যেমন শিকলের চেন, যেমন শিকল যেরকম একে অপরের সাথে আবদ্ধ হয়ে থাকে, মনে হচ্ছে একে অপরের সাথে কি হয়ে আছে, এগুলো আবদ্ধ হয়ে আছে চেনের মতো। ঠিক আছে, এটা হওয়ার মূলত প্রধান কারণ কঠিন শিলার অবস্থান হওয়ার জন্য পাদদেশ দিয়ে নদী তার প্রবাহ পথ কি করে এঁকে বেঁকে নিয়ে চলে, এই জন্য এটি সৃষ্টি হয়। এই জন্য বলছে পার্বত্য প্রবাহে নদী কঠিন শৈলশিরাকে ক্ষয় করতে না পেরে, শৈলশিরা কি হয় তখন, শৈলশিরা পাদদেশ দিয়ে যেখানে নরম শিলা পাবে সেই দিন এঁকে বেঁকে প্রবাহিত হবে। ফলে শৈলশিরাগুলিকে দূর থেকে দেখে কি মনে হয় যে শিকলে নেই এক অপরের সাথে কি হয়ে যাচ্ছে, আবদ্ধ হয়ে রয়েছে। জলপ্রপাত। নদীর গতিপথে হঠাৎ খুব বেশি ঢালের পার্থক্য ঘটলে জল প্রবল বেগে লাফিয়ে পড়ে, একেই জলপ্রপাত বলে। ছবিতে দেখলে বুঝতে পারবে কি হয়। নদীর চলার পথে যদি হঠাৎ করে তার ঢালের পরিবর্তন হয়ে যায় তাহলে কি হবে, হঠাৎ উঁচু থেকে ঢাল নিচেও কোনো ঢালে এসে পড়লো, তখন কি হবে, জলটা উপর থেকে আছড়ে নিচের দিকে এসে পড়বে। সেই যে প্রবল বেগে নিচের দিকে আছড়ে পড়া, সে তাকে কি আমরা বলবো, জলপ্রপাত। ঠিক আছে, এটা কিভাবে হয় সেটা পরে আলোচনা করছি। উদাহরণ, আমেরিকার সেন্ট লরেন্স নদীর নায়াগ্রা জলপ্রপাত পৃথিবীর সুন্দর জলপ্রপাত। এটা কিভাবে হয়?
ধরা যাক নদী তার জল রাস্তাতে বয়ে চলেছে, হঠাৎ করে কি হয়ে গেল? ভূমির ঢাল পরিবর্তন হয়ে গেল। কি হয়ে গেল? ভূমির ঢাল পরিবর্তন হলে জলটা কি হবে? এখান থেকে আছড়ে নিচে পড়বে। ঢাল পরিবর্তন হয়েছে, এখান থেকে কি হবে? জল আছড়ে পড়বে, এটা হতে পারে। বা চলার পথে সমভূমি আর মালভূমি মিলনস্থল, সেখানটায় কি হয়? সব মালভূমি কাকে বলে? বলে যে সব মানে কি হঠাৎ করে কোথাও কি হয়, মালভূমি আর সমভূমির মাঝখানে ঢালটা খাড়া ঢাল হয়, আর কি হয়, উপরটা মালভূমির টেবিলের ন্যায় হয়। তো সমভূমি আর মালভূমি যেখানে মিলনস্থল হয় সেখানটায় কি হয়? খাড়া হয়। খাড়া হওয়ার জন্য জল যদি মালভূমি অঞ্চল থেকে প্রবাহিত হয়ে আসে তাহলে কি হবে? নিচে আছড়ে পড়বে। নদী উপত্যকার ঢালের পার্থক্য হওয়ার কারণ একটু আগে যেগুলো বলতে চাইছিলাম সেগুলো দেখো এখানে দেওয়া আছে। কঠিন ও কোমল শিলার আনুভূমিক অবস্থান। আনুভূমিক মানে এইরকম ভাবে যদি অবস্থান হয় একে কি বলা হয়? আনুভূমিক অবস্থান। এই কারণে হতে পারে। শিলায় ফাটলের অবস্থান, শিলার মাঝখানে হঠাৎ যদি কোনো ফাটল থাকে সেখানে জল এসে কি পড়বে? আছড়ে পড়বে সে ফাটলের মাঝে। ঝুলন্ত উপত্যকার অবস্থান, ঝুলন্ত উপত্যকা হিমবাহ যখন আমরা পড়বো বা আলোচনা করব তখন আমরা দেখতে পাবো ঝুলন্ত উপত্যকা কাকে বলে, তখন বুঝতে পারবে যে কিভাবে সেখানটায় জলপ্রপাতের সৃষ্টি হয়। মালভূমি ও সমভূমি মিলনস্থল একটু আগে যেটা আমি আলোচনা করলাম, মালভূমি আর সমভূমি যেখানটায় মিলন হয় সেখানটায় কি হয়? মালভূমি থেকে সমভূমি মাঝখানে খাড়া ঢাল অবস্থান করে, সেখানটায় জল যখন নিচে পড়ে তখন জলপ্রপাতের সৃষ্টি করে। নদীর পুনর্যৌবন লাভ, ঠিক আছে। জলপ্রপাতের শ্রেণী বিভাগ। তা জলপ্রপাত কয় প্রকারের হয়, কিভাবে ভাগ করা হয়েছে? জলপ্রপাতের আকৃতি ও গঠন অনুসারে জলপ্রপাতকে কয়েকটি ভাগে ভাগ করা হয়। কি হিসাবে? আকৃতি দেখে ও তার গঠন কেমন তার উপরে ভিত্তি করে জলপ্রপাতকে কয়েকটি ভাগে আমরা কি করি, ভাগ করে থাকি। ক প্লাঞ্চ জলপ্রপাত, খ র্যাপিডস বা খরস্রোত, গ কাস্কেড, ঘ ক্যাটারাক্ট। তাহলে কয় প্রকার হলো? চার প্রকারের। এবার প্লাঞ্চ জলপ্রপাত হচ্ছে পার্বত্য অঞ্চলে সংকীর্ণ গতিপথে উলম্বভাবে জলরাশি প্রবল বেগে নিচে আসাকে কি বলা হয়? প্লাঞ্চ জলপ্রপাত বলে। জলপ্রপাত কি হবে? পার্বত্য অঞ্চল হতে হবে, সংকীর্ণ গতিপথে। পার্বত্য অঞ্চলে কি হবে? সংকীর্ণ মানে কি? সরু গতিপথে জলের কি হবে? প্রবাহপথটা বিস্তীর্ণ হবে না, চওড়া হবে না, সরু হতে হবে। উলম্বভাবে, উলম্বভাবে মানে কি? সরাসরি এইভাবে খাড়াভাবে এসে জলটা পড়তে হবে।
জলরাশি প্রবল বেগে নেমে আসাকে, অর্থাৎ নিচে আছড়ে পড়াকে প্লাঞ্জ জলপ্রপাত বলে। উদাহরণ ভারতের যোগ জলপ্রপাত, ভারতের যোগ জলপ্রপাত। র্যাপিডস বা খরস্রোত হচ্ছে নদীর গতিপথে কঠিন ও কোমল শিলা উলম্ব বা তির্যকভাবে, উলম্ব কাকে বলা হয়? এইভাবে একে কি বলা হচ্ছে? উলম্ব শিলা। আর এইভাবে অবস্থান করলে তাকে কি বলা হবে? এইভাবে তাকে বলে তির্যক শিলা, ঠিক আছে? বা এইভাবে যদি অবস্থান করে তাকে বলে তির্যক শিলা, এইভাবে যদি অবস্থান করে তাকে কি বলা হবে? আনুভূমিক শিলা। নদীর গতিপথে কঠিন ও কোমল শিলা উলম্ব বা তির্যকভাবে পর্যায়ক্রমে মানে পরপর অবস্থান করলে নদীর জল প্রবল বেগে ধাপে ধাপে কিভাবে হবে? ধাপে ধাপে নেমে আসে, তাকে কি বলা হয়? খরস্রোত বলে। উদাহরণ কঙ্গো নদীর লিভিংস্টোন জলপ্রপাত 32টি ধাপ নিয়ে গঠিত হয়েছে। কতগুলো ধাপ? 32টি ধাপ। সেখানটায় কি হয়েছে? কোমল শিলা আর কঠিন শিলা কিভাবে অবস্থান করেছে? সেখানটায় উলম্বভাবে অবস্থান করেছে। যেমন দেখো এইরকমভাবে অবস্থান করে, প্রথমে কঠিন, কোমল, কঠিন, এইভাবে অবস্থান করলে পরে কি হয়? জলপ্রপাত জল তখন ধাপে ধাপে নেমে আসে, একে কি বলি আমরা? খরস্রোত বলি। কাস্কেড, কোনো প্রশস্ত নদী, এখানটা মানে সংকীর্ণ নদী হবে না, নদী হতে হবে চওড়া। প্রশস্ত নদী পথে অল্প উচ্চতাযুক্ত, কি হবে? উচ্চতা বেশি হওয়ার প্রয়োজন নেই, অল্প উচ্চতাযুক্ত অনেকগুলি জলপ্রপাত, মানে পাশাপাশি অনেকগুলি অবস্থান করে, পাশাপাশি অবস্থান করলে মানে পাশাপাশি অনেকগুলো জলপ্রপাত কি হবে? অল্প উচ্চতাযুক্ত জলপ্রপাত হতে হবে। আর সেখানটায় কি হবে? নদী প্রশস্ত হবে না, চওড়া হবে। তাদের একত্রে কাস্কেড বলে। মানে সব জলপ্রপাতগুলোকে একসাথে আমরা কি বলবো? কাস্কেড। এটা কোথায় দেখতে পাওয়া যায়? উদাহরণ তামিলনাড়ুর মাঙ্কি জলপ্রপাত। এখানে কি দেখা যায়? প্রশস্ত নদীতে প্রচুর পরিমাণে কি আছে? ছোট ছোট জলপ্রপাত একসাথে অবস্থান করছে। ক্যাটারাক্ট, বৃহৎ নদীতে মানে বড় নদীতে স্বল্প উচ্চতা বা বেশি উচ্চতা দুটোই হতে পারে। এখানে বৃহৎ নদীতে মানে কি নদী বড় হতে হবে, মানে জলবহন ক্ষমতা প্রচুর হতে হবে। স্বল্প উচ্চতা বা বেশি উচ্চতা থেকে প্রচুর পরিমাণে জলরাশি প্রবল বেগে লাফিয়ে পড়াকে ক্যাটারাক্ট বলে। তার মানে কি দেখলাম এখানে? নদী বড় হতে হবে, প্রচুর পরিমাণে জল বহন ক্ষমতা হতে হবে, আর জল কি হতে হবে? উচ্চতা অল্প হতে পারে, বেশি হতে পারে, আর একসাথে কি হবে? জল নিচে লাফিয়ে পড়বে, তাকে আমরা কি বলবো? ক্যাটারাক্ট। উদাহরণ জাম্বেসি নদীর উপর ভিক্টোরিয়া জলপ্রপাত। কোথায় দেখা যায়? জাম্বেসি নদীর উপরে ভিক্টোরিয়া জলপ্রপাত।
প্লাঞ্জ পুল বা প্রপাত কূপ। জলপ্রপাতের বিপুল জলরাশি যে স্থানে পতিত হয় সেইখানে জলের ঘূর্ণন বেগ প্রবল থাকে। সেখানটি কি হয়, জলের ঘূর্ণন বেগ মানে কি, জল যখন পড়ে সেখানটায় জল ঘুরপাক খায়। সেই জন্য বলছি জলপ্রপাতে বিপুল জলরাশি যে স্থানে পতিত হয়, মানে উপর থেকে যখন নিচে যেখানটায় পড়ে সেইখানটায় কি হয়, জলের বেগ প্রবল থাকে আর ঘূর্ণন বেগও প্রবল থাকে। ফলে জলবাহিত নুড়ি পাথর অবঘর্ষ প্রক্রিয়ায় বিভিন্ন আকৃতির কূপের ন্যায় গর্তের সৃষ্টি করে, তাকেই কি বলবো আমরা, প্রপাত কূপ বা প্লাঞ্জ পুল। উদাহরণ চেরাপুঞ্জির নোহকালিকায় জলপ্রপাতে এইরকম দেখা যায়। ছবিতে দেখলে আমরা আরেকটু স্পষ্ট ধারণা হবে আমাদের। এই দেখো উপর থেকে কি হয়েছে, জলরাশি নিচে যখন আছড়ে পড়ছে তখন কি হচ্ছে, জলটা এখানে ঘুরপাক খাচ্ছে। ঘুরপাক খাওয়ার ফলে কি হচ্ছে, এখানে দেখো একটা হাঁড়ির মতো অংশ তৈরি করেছে, একটা কূপের মতো অংশ তৈরি করছে। একে আমরা কি বলবো, প্লাঞ্জ। এবার বলছে কি যে জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ। পশ্চাৎ অপসারণ মানে কি, জলপ্রপাতের পিছিয়ে যাওয়া। পশ্চাৎ অপসারণ কাকে বলা হয়, পিছিয়ে যাওয়াকে। হচ্ছে জলপ্রপাতের বিপুল জলরাশি চাপের ফলে শিলার প্রান্তভাগ প্রথমে ফাটল ধরে ও পরে ফাটল বরাবর ভেঙে পড়ে। ফলে জলপ্রপাতটি ক্রমাগত উৎস বরাবর পিছোতে থাকে। একেই জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ বলে। উদাহরণ আমেরিকার নায়াগ্রা জলপ্রপাত। ছবিতে গেলে আরেকটু স্পষ্ট হবে। এই জলপ্রপাতটি কোনো এক সময় যদি আমরা মনে করি এই রকম ছিল, তাহলে কি হয়েছে, জলের প্রবল গতির ফলে কি হয়েছে, এখানটায় ফাটল সৃষ্টি হয়েছে। ফাটল সৃষ্টি হওয়ার ফলে এইটা কি হয়েছে, ভেঙে নিচে পড়ে গিয়েছে। তার ফলে কি হয়েছে, জলপ্রপাতটা এখানে ছিল, এখান থেকে কোথায় নদীর যেদিকে প্রবাহ পথ, মানে যেদিক থেকে বয়ে এসেছে সেই দিকে ধীরে ধীরে পিছিয়ে চলেছে। হয়তো আগামী দিনে সেটা আর একটা ফাটল তৈরি হতে পারে, সেখান থেকে ভেঙে পড়তে পারে। তাহলে কি হবে, যত সময় যাবে তত নদীর এই জলপ্রপাতটি পিছনের দিকে অপসারিত হবে। এই জন্য কি বলেছে, জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ। জলপ্রপাতের বিপুল জলরাশির চাপের ফলে কি হয়? শিলার প্রান্তভাগ, প্রান্ত মানে কি মাথার দিকটাতে প্রথমে ফাটল ধরে, পরে কি হয়? ফাটল বরাবর ভেঙে পড়ে, ফলে জলপ্রপাতটি ক্রমাগত উৎস বরাবর মানে কি যেদিকে জল বয়ে আসছে অর্থাৎ নদীর উৎসের দিকে পিছোতে থাকে, একে জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ বলে। উদাহরণ কোথায় কি দেখলাম আমরা? আমেরিকার নায়াগ্রা জলপ্রপাত। এরপরে দেখব কিছু পয়েন্ট। ভেনেজুয়েলার ক্যারোনি নদীর অ্যাঞ্জেল জলপ্রপাত কত উচ্চতা? 979 মিটার, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। তাহলে পৃথিবীর যদি প্রশ্ন আসে পরীক্ষায়, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? আমরা কি বলবো? ভেনেজুয়েলার করণী নদীর অ্যাঞ্জেল জলপ্রপাত। আমেরিকার নায়াগ্রা পৃথিবীর সুদৃশ্যতম জলপ্রপাত, মানে সুদৃশ্য মানে কি দেখার মতো সুন্দর জলপ্রপাত। কোন জলপ্রপাত? নায়াগ্রা জলপ্রপাত। ইন্দ্রাবতী নদীর চিত্রকূট জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলে, অর্থাৎ সৌন্দর্যতার দিকে ভারতবর্ষের সবচেয়ে কোন জলপ্রপাতটি সুন্দর? চিত্রকূট। কোন নদীর উপর অবস্থিত? ইন্দ্রাবতী নদীর উপর অবস্থিত। ভারতের উচ্চতম জলপ্রপাত হল কর্ণাটকের ভারাহি নদীর উপর অবস্থিত কুঞ্চিকল। উচ্চতা কত? 1493 ফুট। তাহলে কি হয়ে গেল? ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? কুঞ্চিকল। এটা কোথায় অবস্থিত? কর্ণাটক অবস্থিত। কোন নদীর উপর অবস্থিত? ভারাহি নদীর উপর অবস্থিত। ভারতের বৃহত্তম মানে সবচেয়ে বড় জলপ্রপাতের নাম কি? যোগ জলপ্রপাত। কর্ণাটক রাজ্যকে ভারতের জলপ্রপাতের রাজ্য বলে। কি কারণে? কর্ণাটক রাজ্যে প্রচুর পরিমাণে জলপ্রপাত দেখতে পাওয়া যায়, যে কারণে রাজ্যকে কি বলা হয়? ভারতের জলপ্রপাতের রাজ্য। আর ঝাড়খণ্ডের রাঁচি শহরে প্রচুর জলপ্রপাত দেখা যায়, মানে এত জলপ্রপাত, এত পরিমাণ জলপ্রপাত ভারতের কোনো শহরে আর দেখা যায় না, যে কারণে রাঁচি শহরকে কি বলা হয়? জলপ্রপাতের শহর। এবার যদি পরীক্ষাতে প্রশ্ন আসে যে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, উচ্চ প্রবাহে নদীর কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে বর্ণনা দাও, তখন আমাদের কি করতে হবে? 6টি ভাগ সম্পর্কে আলোচনা করতে হবে, তাদের ছবিও দিতে হবে।
আর যদি ছোটো ছোটো প্রশ্ন দেয়, প্লাঞ্জ জলপ্রপাত কাকে বলে, র্যাপিডস কাকে বলে, তখন আমরা কি করব? 2 নম্বরে যদি প্রশ্ন আসে তখন কাকে বলে, সঙ্গে কিন্তু উদাহরণ অবশ্যই আমরা দেব। আর যদি সময় সাপেক্ষ হয় ছবিও দেওয়াটা খুবই জরুরি, দিলে খুবই ভালো। তাহলে আজ আমরা কি কি আলোচনা করলাম? গিরিখাত সম্পর্কে, ক্যানিয়ন সম্পর্কে, মন্থকূপ বা পটহোল সম্পর্কে, শৃঙ্খলিত শৈলশিরা, জলপ্রপাত, প্রপাতকূপ বা প্লাঞ্জপুল, এছাড়াও ভারতবর্ষ তথা পৃথিবীর উচ্চতম সুদৃশ্যতম জলপ্রপাত সম্পর্কে আমরা আজ জানলাম। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে নদীর মধ্য ও নিম্ন প্রবাহে সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে আমরা আলোচনা করব। কি আলোচনা করব? নদীর মধ্য ও নিম্ন প্রবাহে সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে আলোচনা করব। তোমাদের যদি বুঝতে কারো কোথাও অসুবিধা হয় তো কমেন্ট বক্সে অবশ্যই তোমরা লিখে জানাবে, অবশ্যই অবশ্যই লিখবে। আর ভিডিওটি আর পড়ানোটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করো, তাকি এই সুবিধার জন্য সবাই নিতে পারে। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো আর এইরকম কন্টেন্ট যদি পেতে চাও তাহলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। বেল আইকনটি প্রেস করলে প্রত্যেকটা ভিডিও তোমরা পেয়ে যাবে। Thank you.